লোভের পরিণতি যে কতটা ভয়াবহ তা এই ভিডিও থেকে আজকে আপনারা খুব ভালো করে বুঝতে পারবেন। আজকে আমি আপনাদেরকে শোনাবো যে এক লোক কিভাবে লোভ করতে করতে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। তো ভাইরা, এটা দেখে আপনারা আজকে শিক্ষা গ্রহণ করবেন যে লোভে পাপ, পাপে মৃত্যু, আর লোভ যে মানুষকে মৃত্যু পর্যন্ত ঠেলে দেয়, এটাই এই ভিডিও থেকে আপনাদেরকে আজকে আমি বোঝাতে চাই। তো আপনাদেরকে ভিডিওটা শুরু থেকে আমি বলছি, তো ভিডিওটা দেখে আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই গল্পের নাম তো আপনারা দেখতেই পাচ্ছেন। এই গল্পে একটা লোক ছিল, সে মনে করেন জুয়া খেলতো, আর জুয়া খেলার কারণে তার অনেক ঋণ পরিশোধ হয়েছে। সে এক সময় অনেক বড় লোক ছিল, রাজ্যে যারা বড় লোক ছিল তাদের কাতারে সে ছিল একজন। কিন্তু সে এরকম জুয়া খেলতে খেলতে এক সময় পথের ভিখারি হয়ে যায়। এই কারণে সে এখন চুরি চামারি শুরু করছে। যারা বড় লোক তাদের কবরে সে যায় আর গিয়া গিয়া চুরি করে। আমি আমার নিজের বাসায় কইতাছি, আপনারা আবার ভাববেন না যে কি লিগে আমি এমনি কইতাছি। হ্যাঁ, এখন চুরি করা শুরু করে দিছে। বিভিন্ন কবরের মধ্যে যায়, গিয়া ধন সম্পদ খুঁজে। মনে করেন যারা বড় লোক, বড় লোক পরিবারে যারা আছে, হ্যাঁ ধন সম্পদ চুরি কইরা হ্যাঁ জুয়া খেলে যে ঋণ আছে এই ঋণ পরিশোধ করতে চাইতাছে। এটা হচ্ছে যে হ্যাঁ আজকের গল্প। এখন হ্যাঁ একটা বড় লোকের সন্ধান পাইছে। একবার কি হয়েছে, এই দুইটা লোক গেছেন কবরস্থানে চুরি করতে। এখন হ্যাঁ এই কবরস্থানে দারোয়ান সাজ্জা হ্যাঁ দুজনে গুলি দিয়ে হুঙ্কার দেয় যে তোরা এনে এসে চুরি করতি, আমি এনে দারোয়ান। এটা কয়ে হ্যাঁ করে ভাগায় দেয়। আর হ্যাঁ নিজেই চুরি করতে হয় এই কবরস্থানের মধ্যে। এই যে আপনারা যেটা দেখতেছেন এটা একটা বড় লোকের খোলা, আর মুহূর্তে হ্যাঁ স্বর্ণের দাঁত বাইর করতে চাইতেছে। এই স্বর্ণের দাঁত হইলে হ্যাঁ সারা জীবন কাটায় দিব, কিন্তু এই স্বর্ণের দাঁত বাইর করার সময় স্বর্ণের দাঁত পড়ে জায়গা, পড়ে একটা গুহার মধ্যে জায়গা, যেটা হ্যাঁ আনতে যায়, পরে একটা ইন্দুর হেরে কামড় দিয়ে দেয়। এই কারণে হের অনেক রাগ উঠছে। পরে হ্যাঁ একটা গুলি লইয়া ইন্দুরে গুলি মারে, কিন্তু কোনো লাভ নাই, ইন্দুর বাবা গেছে গা। হ্যাঁ, কত বড় চালাক চোর। তার আগে দুইজন চোর আসছিল, তাদেরকে সে দারুণ হয়ে যায় গুলির ভয় দেখায় বাগায় দিয়েছে। তারপর দেখুন ভাই, হ্যাঁ আসলে অনেক লোভী, এই কারণে হ্যাঁ এই সামান্য একটা স্বর্ণ পাওয়ার লেগা সেই গুহার ভিতরে নামে, যেটা ইন্দুরে নিয়ে গেছিল। সামনে দেখতে পারে একটা স্ট্যাচু, আসলে এটা একটা ভূতের স্ট্যাচু ছিল। আসলে হ্যাঁ জুয়ার ঋণ পরিশোধ করবার লেগা ভূতের স্ট্যাচুর মধ্যে একটা সোনার চেন দেখতে পায়, যেটা চুরি করতে চাইছিল। হঠাৎ করে ভূতটা যাই উঠে হ্যাঁ হাত করে চালায়, যেটা দেখে হ্যাঁ খুব ডরা যায়। আর সেই কঙ্কাল ভূতটা হ্যাঁ উপরে চাইতে করে, হ্যাঁ মারতে চায়। দেখেন মানুষ কি বলদ হইলে এতটা বলদামি করতে পারে। সামান্য একটা স্বর্ণ নিবার লেগা হ্যাঁ গুহার মধ্যে লাফ দিছে। ওখানে ভূতে কি করতে চায় দেখেন, হ্যাঁ মায়েরা লেতে চাইতেছে। এই ভূতটা কিন্তু আর কিছু চায় না, হ্যাঁ স্বর্ণটা চাইতেছে, স্বর্ণটা হ্যাঁ দিতেছে না। কত লোভী দেখেন। আর হেন্দা ইন্দুরের মা এসে ওই যে কয় না জলে কুমির ডাঙ্গা ভাগ, এই অবস্থা। একদিকে কঙ্কাল আরেকদিকে ইন্দুরের মা। এখন কইন্দা যাইব হ্যাঁ। পরে হ্যাঁ বুদ্ধি করে একটা দড়ি টান মারে গুহা। পরে দড়ি টান মারার কারণে একটা বড় পাথর ইন্দুরের শরীরে গিয়ে পড়ে, যার কারণে হ্যাঁ বাচ্চা জায়গা। কিন্তু কেমনে বাঁচবো, ইন্দুরের তো বাঁচলে তো লাভ নাই। কিন্তু সেই পিশাচ কঙ্কাল ভূতটা তো হ্যাঁ পিছনে লাগছে, হ্যাঁ তো বাঁচবো কেমনে? তারপরে হ্যাঁ কঙ্কালে হাতটা দিত না। দেখেন কি একটা অবস্থা। তারপর কিছু পাথর ভেঙে পড়ে এবং গুহার মধ্যে সে একটা আলো দেখতে পায়, যেটা দেখে হ্যাঁ ভাবে মনে হয় ইন্দাই হ্যাঁ বাইরে যেতে পারবো, কিন্তু হ্যাঁ তো আসলে মনেই নাই। স্বর্ণের লোভের কারণে হ্যাঁ সব ভুলে গেছে গা। হ্যাঁ ইন্দা বাইরে হইব কেমনে? আসলে এটা গুহার মধ্যে কোনো আলো দেখা যায় নাই, এটা হ্যাঁ লাইটের আলোই মনে করেন টাঙ্কির মধ্যে পড়ে আবার হ্যাঁ দিকে ফিরে আইসে। এটা হ্যাঁ মনে করতেছে যে মনে হয় বাইরে আর কোনো সুড়ঙ্গ হইব, আসলে আলো কেমনে দেখা যাইব? এখন তো রাইট, এটাও হ্যাঁ মনে নাই। হ্যাঁ এত লোভ করে স্বর্ণ লইতে আইছিল। তারপরে ইন্দুর সব হ্যাঁ উপরে ঝাঁপাই পড়ছে কেমনে দেখতেছেন আপনারা, কেমনি এটা হ্যাঁ মৃত্যু হয়। তারপরে যে দুই চোর রেহে দারোয়ান সাজিয়া দাঁড়ায় গেছিল, সেই দুই চোর হ্যাঁ দেখতে পায়, ভাবে হ্যাঁ এই নয় কেমনে, কিন্তু যেই সময় হ্যাঁ এই হাতটা চুরি করতে যায়, তারপরে ইন্দুর আয় পড়ে। তো এই গল্প আমাদের জন্য একটা সাক্ষী হয়ে দাঁড়াইলো, লোভে পাপ আর পাপে মৃত্যু।